Bilkul
Bilkul nahi jhukega। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন 9টা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বাইরেটা একটু দেখাচ্ছি, রোদ আছে কিন্তু খুব ঠান্ডা। ঝটপট রান্না করে ফেলতে হবে। আজকে যাব এক জায়গায়, কোথায় যাব সেটা তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আগে রান্নাটা সেরে ফেলি। নাকের এইখানটা একটা গোটা হয়েছে, সারছেই না, লাল হয়ে রয়েছে। চলো যাওয়া যাক কিচেনে। এই যে এখানটায় আছে পালক শাক, আছে বেতো শাক, এইসব মিলিয়ে একটা সবজি রান্না করব। প্রেশার কুকারে ডাল বসিয়েছি, সব হয়ে গেছে, দুধ বয়েল। আর মূলোটা ডালে দেওয়ার আগে আমি হালকা একটু বয়েল করে নিই, জলটা ফেলে ডালের মধ্যে দেব। চলো তাহলে রান্নাটা ঝটপট সেরে ফেলি। অনেক দিন বাদ একটু খুশিতে আছি, যেই জায়গাটায় যাব একদম মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, একদম এই হয়ে যাবে। রান্না তো অর্ধেকটা হয়েই গেছে। দেখো আবার বাজার থেকে কিনে এসছে মটরশুঁটি আর এই টক ফল। এটাকে তো অনেকেই চেনে, আমাদের বাড়িতে তো গাছও ছিল, ছোটোবেলায় অনেক খেয়েছি। এই টক ফল দিয়েই একটু টক রান্না করব। আর মটরশুঁটিটা থাক, মটরশুঁটিটা আজকে আর কিছু বানাবো না মটরশুঁটি দিয়ে, কারণ যেখানটায় যাব রাত্রেবেলা আসার সময় খেয়েই আসবো। এই দেখো কতগুলো নিয়ে এসছে মেথি শাক। এবার এই মেথি শাক দিয়ে বানাবো বড়া। অল্প কটা বেছে ধুয়ে নিই, লম্বা লম্বা ঘাস আছে এর মধ্যে, ধুয়ে কেটে নিই, খাবার সময় বড়া বানিয়ে নেব। মটর ডাল রান্না করেছি, শাক রান্না করেছি। মটর ডালটা দেখো ঠান্ডা হতে না হতেই জমে গেছে।
মেথি শাক কেটে নিয়ে তার মধ্যে দিলাম একটু লঙ্কা কুচিয়ে, দিয়েছি পরিমাণ মতো নুন, একটু হলুদ, বেসন, আর দেবো একটু গোবিন্দভোগ চাল বাটা। দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটা। এই বাটাটা দিলে একটু কুড়মুড়ে টাইপের হবে খেতে। চলো এবারে মাখিয়ে নিই। নুন দেয়া আছে, পরে শাক থেকে জল বেরোবে। এখন তো শক্ত আছে, বানানোর সময় যদি শাক থেকে জল বেরিয়ে আসে তাহলে আর একটু বেসন মিলিয়ে নেব। রেখে দিই এইভাবে। বানানো হয়ে গেল এক থালা মেথি শাকের বড়া। দুপুরের রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবার একটা এই যে লেবু নিয়ে বসছি, এইটা খাবো। 5টা বাজবে, বেরিয়ে পড়বো দুজনা মিলে। চলো তাহলে লেবুটা খেয়ে নিই। রেডি হয়ে গেছি, এখন বাজে 5টা। চলো চলা যাক। আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, কোথায় যাচ্ছি দেখাবো। বেরিয়ে পড়েছি আমরা, এখান থেকে তেল ভরা হচ্ছে গাড়িতে।
Introducing our range of
बांटने से बढ़ता है।
কপিরাইট দিয়ে দিতে পারে, সেই জন্য মুভির কোনো অংশই দেখালাম না। মুভি দেখা হয়ে গেল, চলো এখন কিছু খেয়ে নিই। এইখানটায় পার্কিংয়ে গাড়ি রাখাটাও অনেকটা রিস্কের ব্যাপার, আসাটা অনেক মুশকিল।
বেল পড়ে। কোথায় খাবে?
কি জানি, দেখতে পাচ্ছি না তো, সব বন্ধ। এখান থেকে ঝটপট ডিনারটা একটু সেরে নিচ্ছি। ঘরে চলে আসলাম, এবারে বিছানাটা করে নেই। ভাবছিলাম Bilkul nahi jhukega, কিন্তু ঝুঁকতেই হচ্ছে। এবারে ড্রেসটা চেঞ্জ করে নিই, হাত মুখ তো ধুয়ে আসলাম। খুব সুন্দর একটা মুভি দেখে চলে আসলাম ঘরে, দারুণ হয়েছে মুভিটা। মুভিটা শেষই হলো 10টার সময়, ঘরে আসতে আসতে খেয়ে দিয়ে 11টা বেজে গেছে। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.